রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু পুরোপুরি শুদ্ধ হয় না, তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন, লোগোর উপরে ক্লিক করবেন, ক্লিক করে আমাদের চ্যানেলে ঢুকে লাইভ অপশনে গিয়ে সবগুলো ক্লাস দেখতে পাবেন। আর নিয়মিত আমাদের ক্লাস পাওয়ার জন্য আমল টিভি এই লোগোর ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে বেল বাটন অল দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন আমাদের ক্লাসের নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা যে বইটি দিয়ে কোর্স করাই, এই বইটি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী ও গৃহিণী মা বোনদের জন্য, কর্মজীবী সকল ভাই বোনদের জন্য এই বইটি প্রযোজ্য। প্রতি ক্লাসের পরে এই বইটিতে নির্দিষ্ট করা আছে ইউটিউবে ফ্রি ক্লাস করার সুযোগ সুবিধা এবং বইয়ের ভিতরে প্রশ্নোত্তরের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয় এবং পড়াগুলো আয়ত্ত করা হয়। সুতরাং এই বইটি আপনারা ইনশাআল্লাহ নেবেন। এবং আমরা যে কোরআন কারিম দিয়ে ক্লাস করাই, এই কোরআন কারিমটিও অত্যন্ত সুন্দর, বড় বড় ফন্টওয়ালা কোরআন কারিম। তো এই কোরআন কারিমের 162 নম্বর আয়াত থেকে আজকে আমরা পড়ব। 162। সবাই আমার সাউন্ড ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা জানাবেন। 162 থেকে ইনশাআল্লাহ আমরা পড়ব। তো এই কোরআন কারিম এবং এই কোরআন শিক্ষা বই নেওয়ার জন্য আপনারা যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, 5560 এই নম্বরটিতে। এই যে সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিন, মনে হয় দেখা যায় না, আমি আর একটু এদিকে এনে দিই। এই যে 5560 এই নম্বরটিতে। মাহমুদা বেগম লিখছেন, হুজুর 165 থেকে হবে। 165 থেকে জি না, 165 থেকে হবে না, আমি তো পড়াই নেই, ওইটা আমি আয়াত মুখস্থ করতে দিয়েছিলাম কিন্তু আয়াতটা পড়াই নেই, কালকে পড়ছিলাম কতটুকু, ওইখান থেকে হবে। আচ্ছা, তো চলেন আমরা ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসা তৌফিক দিয়েছেন যে ক্লাসে বসলে সকল ফেরেশতাগণ দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, আপনি এই ব্যক্তির উপরে রহম করেন। সুবহানাল্লাহ। তো আজকে আমরা পড়ব 162 নম্বর আয়াত থেকে, যে গতকাল আমরা আজমাইন পর্যন্ত পড়েছিলাম। আজকে হবে এই খালিদিনা, খালিদিন এটা হলো 62 নম্বর আয়াত। দেখেন আপনারা চিনতে পারেন কিনা, এই যে 62 নম্বর আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। খ খারা জবর খ, লামজের লি, দালিয়াজের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা। খ মোটা হরফ, এই জন্য শাপলা চিহ্ন উপরে, আবার একালিপটান খাড়া জবর এক উপরে লেখা আছে। লিদি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টান উপরে এক লেখা আছে। খালিদিনা ফিহা, ফায়াজের ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, হা হায়ের উপর জবর তারপর খালি আলিফ এক আলিফ টান, ফিহা এক এক। বুঝতে পারলেন? সবগুলোর উপরে দেওয়া আছে। খালিদিনা ফিহা, লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, খ ফা পেশ খফ, খ ফা জবর খফ, ফা জবর ফা, খফ ফা, ফা পেশ ফু, খফ ফা ফু, লা ইউখাফফাফু, আইন নুন জবর আন, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, আন হুমুল, আইন জবর আ, দাল আলিফ জবর দা, আযা বা পেশ বু, আযাবু, লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, লা ইউখাফফাফু আনহুমুল আযাব। আযা কয় আলিফ টান? এক আলিফ টান, জালের উপরে জবর তারপরে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়তে হয়। আনহুমুল আযাবু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, মিম সাকিনের পরে ইয়া, মিম সাকিন ইজহার স্পষ্ট হবে। ওয়ালা হুম, লামের উপরে এক আলিফ টান, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পরে জ আসিলে ওই নুন সাকিন গুণা করে পড়িতে হয়। নুন সাকিন ইকফা, নুনের পরে জ, তো গুন্না হইলে ইয়ুং ইয়ুং অনুস্কার উচ্চারণ হয়, রস্যি অনুস্কার ইয়ুং, এই যে অনুস্কার এখানে উপরে দিয়ে দেওয়া হয়েছে। ইয়ং জ জবর জ, র পেশ রু, নুন জবর না, ইয়ং জরু না, ওয়ালা হুম ইউনজারুন, এখন প্রথম থেকে পড়ি। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনজারুন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, লাম খারা জবর লা, ওয়া ইলা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিপ টানে পড়তে উপরে এক লেখা আছে। ইলাহু কাপিম পেশ কুম, ইলাহুকুম, হামজাদের ই, লাম খারা জবর লা, ইলা, হা ওয়ার সাথে মিলবে, হায়ের উপরে তানবিন, ওয়ার উপরে তাসদিদ, হা ওয়াও দুই পেশ হৌ, ইলাহু গুন্না, এই জন্য উপরে লাই চিহ্ন দেওয়া। ইলাহু ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি দাল দুই পেশ দুন, ওয়াহিদুন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়াহিদ, দালের উপরে জজম, লাম আলিফ জবর লা, হামজাজের ই, লাম খারা জবর লা, লা ইলা, হা জবর হা, ইলাহা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লা ইলাহা ইল্লা, লামের উপরে জবর, তারপর খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টান, লা ইলাহা ইল্লা, হা পেশ হু, ওয়াও রা জবর ওয়ার, র হা জবর রহ, হুয়ার রহ, হুয়ার রহ, মিম খার জবর মা, হুয়ার রহমা, নুন রয়ের সাথে মিলবে, নুন র পেশ নূর, র জবর র, নূর র, হুয়ার রহমানুর র, রয়ে যখন জবর হয় র তখন মোটা হয়, হায়াজের হি রহি, যার পরে ইয়া সাকিন মধ্যে তবে এক আলিফ টান, কিন্তু যখন সাকিনের পরে অর্থাৎ ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ ওয়াকফ হইবে মধ্যে আরজি, তিন আলিফ টানিয়ে পড়তে হয়। হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না হইলে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়িতে হয়। ইন্না ফায়াজের ফি, ফায়ের নিচে যে তারপর ইয়ে সেকিন মদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। ইন্না ফি, খলাম জবর খল, কফ সিন জির কিস, খল কিস, সিন জবর সা, খল কিস সা, মিম কার জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, সামাওয়াতি। ইন্না ফি খালকিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দাদ জবর দি, ওয়াল আরদি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি। ওয়া খা জবর ওয়াখ, তা জের তি, লাম আলিফ জবর লা, ওয়াখতিলা, ফা লাম জের ফিল, লাম ইয়া জবর লাই, ওয়াখতিলাফিল লাই, লামের উপরে জবর তারপর ইয়ে সাকিন, জবরের বাম পাশে জজম লাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, এই জন্য তাড়াতাড়ি হবে। অখতিলাফিল লাই, লাম জের লি, লাইলি, ওয়াও নুন জবর ওয়ান গুন্না হবে, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, এক আলি পরিমাণ গুন্না করিয়া পড়তে হয়, উপরে এই জন্য লাইট চিহ্ন দেওয়া আছে। ওয়ান না, হা আলিফ জবর হা, ওয়ান নাহা, রাজের রি, ওয়ান নাহারি, রয় যখন জের হয় র তখন পাতলা হয়। ওয়ান নাহারি, ওয়ালাম জবর ওয়াল, ফালাম পেশ ফুল, কাফ লাম জের কিল, ওয়াল ফুল কিল, লাম জবর লা, তায়া জের তি, ওয়াল ফুল কিল্লাতি, তাজিম জবর তাজ, জিমে জজম, জিম কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হয় তাজ, রয়া জের রি, রয় যখন জের হয় র তখন পাতলা হয়, আর রয় নিচে যে তারপরে ইয়ে সেকিন মদের হরফ পথে তবে একালিপ টান উপরে লেখা আছে। আর তাজ জিমে সাকিন উপরে কি আছে আপনার মিনার চিহ্ন, তাজরি ওয়াল ফুলকিল্লাতি তাজরি, ফায়াজের ফি, লামের উপরে জজম, ফালাম জের ফিল, বা হা জবর বাহ, ফিল বাহ, র জের রি, ফিল বাহরি, বা জের বি মিম আলিফ জবর মা, ফিল বাহরি বিমা, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পরে ফা ইকফা হবে, গুন্না হবে, ইয়াং ফা জবর ফা, ইয়াং ফা, আইন নুনের সাথে মিলবে, উপরে পেশ পেশ হরকতের বামে নুনে তাসদিদ, আইন নুন পেশ উন, নুন আলিফ জবর না, ইয়াং ফাউন না, সিন জবর সা, না সা, ফিল বাহরি বিমা ইয়ানফাউন সা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিমের পরে আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে লম্বা হামজা হইলে তিন আলিফটা নিয়ে পড়তে হয় মধ্যে মুনফাসিল। ওয়া মা হামজা নুন জবর আং, ঝা জবর জা, আং সা, লাম আল্লাহ শব্দের সাথে মিলবে, লাম লাম জবর লাম, লাম জবর লা, আং সালাল্লাহ, হা পেশ হু, আং সালাল্লাহু, আল্লাহ শব্দের উপরে খারা জবর। ওয়া মা আনসালাল্লাহু, মিম জের মি, নুন সিনের সাথে মিলবে, নুন সিন জবর না, সিন জবর সা, মিনাস সামা। ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামাই। মিমের পরে নুন সাকিন, নুন সাকিনের পরে যদি তাসদিদ আসে, এক কথা সাকিনের পর তাসদিদ আসলে তাসদিদ পড়া হয়, সাকিন পড়া হয় না। তাহলে মিম নুন জের মিন না পরে বলতে হবে মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, হামজা দুই জের ইং, মিম মা ইং, ফা জবর ফা, হামজা হা জবর আহ, ইয়া আলিফ জবর ইয়া, ফা আহ ইয়া, বা জের বি, হা লাম জের হিল বিহিল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, বিহিল আর দ, বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, বিহিল আরদ বা দা, মিম ওয়াও জবর মাও, জবরের বাম পাশে জজম ওয়াও, লিনের হরফ তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। মাও তাজের তিহা, আলিফ জবর হা, মাও তিহা, ওয়াও জবর ওয়া, বা সা জবর বা সা জবর সা ওয়া বা সা, ফায়াজের ফিহা, আলিফ জবর হা, ফিহা, ওয়া বাসা ফিহা, ফি জারের পর ইয়া সাকিন একালিপ টান, হা জবর পর আলিফ একালিপ টান, যতগুলো টান আছে এই এখানেও হা একালিপ টান, উপরে এক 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 লেখা আছে, এটা অন্যান্য কোরআন কারিমে নাই, শুধুমাত্র এই কোরআন কারিমগুলোতে উপরে এক এক এরকম কি লেখা থাকে। তো এটা পড়তে একটু সহজ হয়, উপরের এক দুই দেখে ওই জায়গায় ওই পরিমাণ টান দেওয়া যায়, এই জন্য এটা সুবিধা। মিম নুন জের মিং, কাপলাম পেশ করলাম যে লিমিং করলি, মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি। আপনার পড়া সুন্দর হওয়ার দরকার। এখন কেউ কেউ বলে এটা পড়লে তো আর লাভ হলো না, উপরে এক দুই এক দুই বলে দিল, তো এক দুই বলাতে কি হয়েছে, জবর উপর আলিফ, এটা দিয়ে আপনি বুঝছেন এক আলিফ টান। এখন আমি যদি জবরজের পেশ মুছা দিই তাহলে আপনি পড়তে পারবেন? পারবেন না। জবরজের পেশ দিয়ে আপনারা সহযোগিতা করছে, ঠিক ওইটা দিয়েও সহযোগিতা করছে, আরো পড়া শুদ্ধ হইলেই তো হয়, বুঝতে পারছেন? ওয়াবাসসা ফিহা মিন কুল্লি, মিন কুল্লি দাল আলিফ জবর দা, কিন্তু বায়ের উপরে তাসদিদ, দাল বা জবর দাব, টান চার আলিফই হবে, বা জবর বা, তা দুই যে তিন দাব্বা তিন, ওয়াকফ করলে হবে দাব্বা দাব্বা। এতটুকু একটু পড়ে নেই, তারপরে এইখান থেকে বলবো।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل ثمرات। কিন্তু দাব্বা হলো কেন? দাব্বা মানে পশু পাখি, আর সামারাত মানে কি? সামারাত মানে ফল, বুঝতে পারছেন? তো এটা পুরাটার অর্থটা আমি ব্যাখ্যা সহকারে একদিন বলবো আপনাদেরকে, সুন্দর একটা অর্থ। এটা পুরাটার অর্থটা বলতে গেলে সময় লাগবে। দাব্বা মিন কুল্লি দাব্বা, ওয়া জবর ওয়া, তা স জবর তাস, রা ইয়া জের রি, ওয়া তাসরি, আর জের ফির, রা ইয়া জের রি, ফির রি, ফির রি, ইয়া খারা জবর ইয়া, হাজির হি, ফির রিয়াহি, ওয়া তাসরিফির রিয়াহি, ওয়া সিন জবর ওয়া, সিন জবর সাহা, আলিফ জবর হা, ওয়া সাহা, বালাম জের বিল, ওয়া সাহাবিল, মিম পেশ মুসিন খ জবর সা, খ জবর খ, মুসাক্কা, রা জের রি, বা ইয়া জবর বাই, নুন জবর না, মুসাক্কারি বাইনা, ওয়াসাহাবিল মুসাক্কারি বাইনা, মুসাক্খারি বাইনা, মানে এখানে কোনো টান নেই, মুসাক্খারি বাইন এরকম না, মুসাক্খারি বাইনা। তারপরের পৃষ্ঠায় চলে যেতে হবে, তারপর আর অল্প একটু আছে। মুসাক্খারি বাইনা সামাই ওয়াল আরদি, লাম আলিফ জবর লা, হামজা খারা জবর আ, লা আ, তাহলে আলিফের খারা জবর হয়ে গেল, আলিফ টান হয়ে গেল, তাহলে লা টান হবে না, লা আ, লা আ, ইয়া খারা জবর ইয়া, লা আ ইয়া, তা লামের সাথে মিলবে, তানভিনের পরে যদি লাম আসে ঈদগাম বেলাগুন না, তা লাম দুই হাজার তিল, লাম জেল্লি, লা আয়া তিল্লি, কফ ওয়া জবর কও, মিম ইয়া জের মি, মিম ইয়া দুই জের মি, ইয়া আইন জবর ইয়া, কও মি ইয়া, কফ জের কি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়া কিলু না, ওয়াকফ করলে তিন আলিফ টান হবে, কারণ ওয়াওটা হলো মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়ে পড়তে হয়। লিকাউমি ইয়াকিলুন, সামাই ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমিন ইয়াকিলুন। 164 নম্বর যে একটা বড় আয়াত, এই আয়াতটা মুখস্থ করবেন। এটা নামাজের প্রথম রাকাতে পাঠ করতে পারবেন, দ্বিতীয় রাকাতে যে কোনো একটা ছোট্ট সূরা, সূরাতুল কাউসার, সূরাতুল ইখলাস, যে কোনো একটা ছোট্ট সূরা পাঠ করতে পারবেন। 164 নম্বর এই আয়াতটা মুখস্থ করে নেবেন, যে কোনো একদিন অর্থ আপনাদেরকে আমি শোনাই দেব ইনশাআল্লাহ। আর 165, এই যে 165 অমিনান নাস দিয়ে শুরু, এখান থেকে ইনশাআল্লাহ আমরা আগামীকাল পড়ব। তো এই কোরআন কারিমের বিশেষ বৈশিষ্ট্য তো দেখলেনই, এটা যারা অনেকে নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো যে যারা যারা নিয়েছেন ভালো করে যেখানে যেখানে গুন্না আছে গুন্না, লাইট চিহ্ন যেটা এই জায়গাগুলো গুন্না, আবার একালিপ টান জবর প্রালিপ, এরকম টানগুলো দেখে দেখে আপনারা ভালো করে শুদ্ধ করে পড়ে নেবেন। আর এই কোরআন কারিম যারা নেন নাই, দুই চারজন যারা বাকি আছেন নতুন যারা, তারা যদি নিতে চান বা আমাদের এই কোরআন শিক্ষা বই সহ, তাহলে 5560 এই নাম্বার আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দেবেন, আমি কুরিয়ার করে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিন, স্ক্রিনশট দিয়ে রেখে দিন, আমি আপনারা নক করলে আমি সেখানে দিয়ে দেবো। আজকে একটু দোয়া করব, এক বোন দোয়া চেয়েছেন তার বোনের জন্য অসুস্থ, আরেকজন তার বাবার জন্য দোয়া চেয়েছেন, আবার কেউ মায়ের জন্য দোয়া চেয়েছেন। এই তো আমরা সবার জন্যই দোয়া করবো, আল্লাহর জন্য সুস্থ রাখেন, আল্লাহর জন্য মাফ করেন। নূরে সাফারিন হুজুর কতটুকু থেকে কতটুকু পর্যন্ত? 100, এই আয়াতটাই শুধু মুখস্থ করবেন, 164 নম্বর আয়াতটা, বড় আয়াতটা, এই যে ইন্নাফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদি, এটা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। শামীমা পারভিন হুজুর, আমি তো এই কোরআনটা চাইলাম, চাইলে ঠিকানা দিবেন, পাঠিয়ে দেবো। এই মোনাজাতের পরে ফোন করবেন, বুঝাইতে পারলাম? মোনাজাতের পরে ফোন দিবেন, তাহলে আমি পাঠিয়ে দেবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اصرف عنا عذابها جهنم إن عذابها كان غراما. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب كريم, আমাদের জীবন ও যৌবনের গুনাহখাতাগুলো মাফ করে দাও, যা কিছু পাঠ করলামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদের সবাই মাফ করিয়া দাও। আল্লাহ অনেকে দোয়া চাইছে, অনেকে পরিবার পরিজনের জন্য দোয়া চাইছে, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও। অনেক অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চাইছে, আল্লাহ সুস্থ করিয়া দাও। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, ঘরে রিজিকের অভাব ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ অনেকে ছেলে মেয়ের পরীক্ষার জন্য দোয়া চাইছে, পরীক্ষায় কামিয়াবি দান করো আল্লাহ।
অনেকের বোন অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ, আইসিইউতে আছে, হসপিটালে আছে, আল্লাহ সবাই রে দয়া করে অসুস্থ করিয়া দাও। আল্লাহ আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করে এলেমে আমলে আদবে ইখলাস রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ সমস্ত বিপদ থেকে উদ্ধার করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।